হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ranu's Kitchen Hub আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব গরম গরম কুমড়োর বড়া বা কুমড়োর ছাঁকা পিঠে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীরকম কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, চটপট কিভাবে আমরা তৈরি করছি এই কুমড়োর বড়া বা ছাঁকা পিঠে সেইটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, কুমড়ো থেকে কুমড়োর গা থেকে যে ছোবড়াটা থাকে ওটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হবে। দেখতেই পাচ্ছ, এইভাবে আমরা বটির সাহায্যে ভালো করে পরিষ্কার করে নেব পুরো কুমড়োটাকে। যতটা কুমড়ো আমরা এখানে ব্যবহার করব ততটাই কুমড়ো এইভাবে ছোট ছোট করে পিস পিস করে আমরা কেটে নেব। দেখতে পেয়েছো, এইভাবে পরিষ্কার করা হয়েছে, ভেতরে থেকেও এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এইভাবে পুরো কুমড়োটা, একটা গোটা কুমড়ো আমরা এখানে ব্যবহার করব না, এখানে হাফ কুমড়ো দিয়েছি। এটা ভালো করে এইভাবে আমরা পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমরা এই যে কুমড়োটা পুরো হাফ কুমড়ো এইভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর আমরা জলে এটা ভালো করে ধুয়ে নেব। এক বাটি জল আর কুমড়ো যে কেটে রেখেছিলাম টুকরোগুলো, ওগুলো ভালো করে জলে ধুয়ে সেই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমরা এতে পরিমাণ মতো লবণ দিয়ে নেব, কুমড়োটা সেদ্ধ হবে। দিয়ে ভালো করে একটা থালা দিয়ে এটাকে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এরপর একটা থালা দিয়ে এটাকে ভালো করে ঢেকে দেবো। এটা আপনারা প্রেসার কুকারেও সেদ্ধ করতে পারেন, কিন্তু জলটা খুবই কম দিতে হবে। বন্ধুরা, দশ মিনিট পরে আমরা ঢাকাটা খুলে দেখে নেব কুমড়োটা কতটা সেদ্ধ হয়েছে। ঢাকা খুলে দেখছি যে আমি যে পরিমাণ জল দিয়েছিলাম তার থেকেও বেশি জল এখানে বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, কুমড়োটা কতটা সেদ্ধ হয়েছে এবার দেখে নেওয়ার পালা। এই যে এইভাবে আমরা খুন্তি দিয়ে বুঝতে পারছি যে কুমড়োটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা আমরা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরো হাই ছিল দশ মিনিট। দশ মিনিটেই আমাদের কুমড়োটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর কুমড়োটা থেকে আমরা জল ঝরিয়ে নেব। একটা ফুটো ফুটো গামলায় এই কুমড়োটা ঢেলে ফেলবো। কুমড়োটার থেকে জল এবারে ঝরে যাবে। আমরা ফুটো ফুটো গামলায় ঢেলে নিয়েছিলাম, এতটা জল আমাদের সঙ্গে সঙ্গে বেরিয়েছে। আমরা কিছুক্ষণ এটাকে মেলে দিব, দিলে আর যেইটুকু জল এক্সট্রা আছে সেটা ভালো করে ঝরে যাবে। এই যে কুমড়োটা ঠান্ডাই হয়ে গেছে আর সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে, এখনো ধোঁয়া বেরোচ্ছে ভেতরে। আচ্ছা, এই জলটা পুরোটাই ঝরে গেছে। এই জলটা আমরা ফেলে দেবো না, এটা আমরা রাখবো, আমাদের কাজে লাগবে। এবার এই কুমড়োটাকে আমরা এই গামলার মধ্যে দিয়ে দিব, দিয়ে হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নিব প্রথমে।
একটু বেশি গরম থাকার জন্য এরকম গ্লাসের পিছন দিয়ে আপনারা ভালো করে এটাকে থেতলে দিতে পারে, দিয়ে হাতে করে নেড়ে নেড়ে মেখে নিতে হবে। গ্লাসে ভালো করে ওটাকে একটু থেতলে নেওয়ার পরে এভাবে হাতে করে মেখে নিতে হবে, যাতে না গুটি গুটি থেকে যায়। এটা মাখানো হয়ে গেলে আমরা এতে চালের গুঁড়ো দেব। এই বাটিতে এক বাটি পরিমাণ প্রথমে চালের গুঁড়ো দিয়ে দেব। এটাকে আগে ভালো করে মাখিয়ে নেব। এক বাটি পরিমাণ চালের গুঁড়োটা মেখে নেওয়ার পর আবার ওপর থেকে আমি আর এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভালো করে মেখে নেব। এটা মাখানো হয়ে গেলে আর পুরো ভর্তি বাটি নয়, হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণ চালের গুঁড়ো আবার দিয়ে দেবো। এটাই ফাইনাল। আর আমরা চালের গুঁড়ো এখানে ব্যবহার করব না। একবারে পুরোটা দিয়ে দিলে মাখাতে অসুবিধা হবে, তাই জন্য অল্প অল্প করে এইভাবে এক বাটি এক বাটি করে দিয়ে ধীরে ধীরে মাখিয়ে নিলে মিশ্রণটা খুব সুন্দর তৈরি হবে। বন্ধুরা, মিশ্রণটা খুবই শক্ত হয়েছে, দেখতেই পাচ্ছেন এরকম। এই জন্য আমরা যে সেদ্ধ করে রেখেছিলাম, যে জলটা সেদ্ধ করে ঝরিয়ে নিয়েছিলাম যে জলটা, এই জলটা আমরা অল্প করে এতে যোগ করব, এই গরম জলটা। এবার এটাকে ভালো করে আবার মাখিয়ে নেব। অল্প জল দেওয়ার পর মাখিয়ে নেওয়ার পর মিশ্রণটা দেখছি এই পর্যায়ে পৌঁছেছে। আমরা আরও যে বাকি জলটা আছে এটাও পুরোটাই আমরা এতে দিয়ে দেবো। যে ভালো করে আবার পুরো মিশ্রণটা আমরা মেখে নেব। পাচ্ছেন পুরো দেখতেই পাচ্ছেন পুরো জলটা দিয়ে দেওয়ার পরে মিশ্রণটা এই পর্যায়ে পৌঁছেছে। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি শক্তও নয়, এই যে দেখতে পাচ্ছেন। এরপর এতে আমরা এতে আমরা এই যে কাঁচা লঙ্কা আর জিরার একটা পেস্ট তৈরি করে রেখেছি। এতে আমরা চার চামচ পরিমাণ জিরা দিয়েছি আর আট দশটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা দেখে শুনে দিবেন, যেভাবে খেতে পছন্দ করেন, কিন্তু জিরার পরিমাণটা এটাই রাখবেন, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইটা আমরা এই মিশ্রণের উপর ঢেলে দেবো। পুরো পেস্টটাই দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে এই গ্রাইন্ডারটা ধুয়ে আমরা অল্প জল এতে দিয়ে দিলাম। তো এটা ভালো করে মেখে নেব। আপনারা কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এখানে কাঁচা লঙ্কারই ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো শুকনো লঙ্কার থেকে।
সেই জন্য আমরা এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। কুমড়োটা সেদ্ধ করার সময় আমরা লবণের ব্যবহার করেছিলাম, তারপরে আর কোনো রকম লবণের ব্যবহার করিনি, কারণ কুমড়োটা সেদ্ধ এবং সেদ্ধর পুরো জলটাই আমরা এই মিশ্রণে ব্যবহার করেছি। এরপর আমরা লাস্টে একটু লবণটা টেস্ট করে ওপর থেকে ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ এতে আমরা মিশিয়ে দেবো। যেটা মিশিয়ে আমরা দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এসেছি। ব্যাটারটা দেখতেই পাচ্ছেন অনেকটাই শক্ত হয়ে গেছে, কারণ চালের যে গুঁড়োটা আমরা দিয়েছি সেইটাই রসটা পুরো নিয়ে ফেঁপে উঠেছে। এতে আমরা আরও কিছুটা গরম জল অ্যাড করব। আরও আমরা এক কাপ পরিমাণ গরম জল এতে যোগ করব। জল দেওয়ার পরে ব্যাটারেরটা এরকম হয়েছে। এরপর এটাকে আমরা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে বড়ার আকারে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে একে একে আমরা বড়াগুলো ছেড়ে নেব। যেভাবে আমরা তালের ছাঁকা পিঠা আরও করে থাকি, তাল কলা এসবের ছাঁকা পিঠা করে থাকি, তার থেকে একটু বড় আকারের করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তেলে ছেড়ে দেওয়া হয়েছে। একটা সাইড লাল হলে তারপরে আমরা উল্টে নেব অপর সাইডটা লাল করার জন্য। বন্ধুরা, একটা সাইড লাল হয়ে গেছে, আমরা ধীরে ধীরে সব বড়াগুলো উল্টে নেব। বন্ধুরা, এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে কুমড়োর বড়া। দেখতেই পাচ্ছেন, একটু ভেঙে দেখাচ্ছি, এই যে ভেতরটাও সুন্দর হয়ে গেছে। আগুনের ফ্লেমটা সবসময় মিডিয়াম টু লো রাখবেন, দিলেই সুন্দর এই সুস্বাদু কুমড়োর বড়া আমাদের পুরোপুরি রেডি। তো বন্ধুরা, এই রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের একটি সুন্দর ভিডিও পাওয়ার জন্য আজকের মতো শুভরাত্রি, টাটা।